নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে মূলত আমি এমন স্টুডেন্টদের নিয়ে কথা বলবো যারা মনে করে যে তারা ফিজিক্স জানে না, তারা ম্যাথামেটিক্স জানে না, তারা কেমিস্ট্রিতে ভালো নয়, তারা বায়োলজিতে খুব ভালো নয়। তারা কে? তোমরা প্রত্যেকে তাদেরকে ডাকো Backbenchar বলে। আদতে কথাটা কোনোদিন Backbenchar নয়। দেখো, সত্যি বলতে গেলে জীবনে দুটো জিনিস হতে পারে, হয় তুমি পাস করতে পারো বা তুমি ফেল করতে পারো। কি করতে পারো? ফেল। ফেল বলে কি জিনিস, ফেল কি জিনিস সেটা তোমরা আগে জানো। তো দেখো, ফেল মানে হচ্ছে তোমাদের ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শিক্ষার দিকে তোমার প্রথম পদক্ষেপই হচ্ছে কিন্তু তোমার ফেল করা। ফেল এমনিতে কেউ করে না। সত্যি বলতে গেলে তুমি কিছু শিখবে, নইলে তুমি জিতবে, এই দুটোর ওই মেন কথা হয়ে থাকে, এর বাইরে কিন্তু কোনো কথা আদতে হয় না। তো তোমাদেরকে একটু বলে দিই যে এই কথাগুলো কিন্তু নিজেদের মাথায় গেঁথে নাও। এবার আসি তোমাদের যারা Backbenchar বলে এবং তোমাদের নিয়ে যারা খিল্লি করে, সাধারণ ভাষায় বলে খিল্লি করে, তাদেরকে কিছু কথা বলে দিই। দেখো ভাই, এই যে Backbenchar স্টুডেন্টটা, এই স্টুডেন্টটাই তোমাকে বিপদের সময় সাহায্য করবে। তা যাই হোক, আমি সেই সব নিয়ে ডিটেলসে যাচ্ছি না, সেটা অন্য কোনো ভিডিওতে একদিন ভালো করে ডিসকাস করব ব্যাক বেঞ্চারদের কি গুরুত্ব রয়েছে। আজকে বলবো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাক বেঞ্চারদের কি গুরুত্ব। দেখো, Backbenchar যে সমস্ত স্টুডেন্টদের কথা আমরা বলি, তারা সবসময় কিন্তু কিছু তোমাদের ক্রিয়েটিভ চিন্তাভাবনা করতে থাকে। দেখো, তুমি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে এসছো, তার মানেই যে তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে diploma training engineering job বা চাকরি করবে এমনটাই নয়। অনেকে কিন্তু ব্যবসার সাথে যুক্ত হয়, অনেকে আর্টের সাথে যুক্ত হয়। এই যে তোমাদের Backbenchar, এই ব্যাক বেঞ্চাররা কিন্তু সব থেকে শক্তিশালী হয় তাদের আর্ট অ্যান্ড কালচারের দিকে। অনেকে খুব সুন্দর কবিতা লিখতে পারে, অনেকে খুব সুন্দর গল্প বলতে পারে, অনেকে খুব সুন্দর ছবি আঁকতে পারে। কিন্তু কি হয়েছে, তাদেরকে মূল পরিচয়টা হচ্ছে বর্তমান সময়ে আগে তাকে নিজেকে সফল হতে হবে বা প্রতিষ্ঠিত হতে হবে, তারপরে কিন্তু তাদের সমূহ সামনে অনেক কিছু পড়ে আছে। এটা কিন্তু আমাদেরকে বারবার বলে বোঝানো হয়। কিন্তু না, দেখো, যদি সবাই প্রশ্ন করে, বলে যদি সচিন টেন্ডুলকার ক্রিকেট না খেলে গান গাইতো বা লতা মঙ্গেশকর গান না গেয়ে যদি ক্রিকেট খেলতো, তাহলে কি আজ আমরা সচিন বা লতা মঙ্গেশকরকে পেতাম? এটার উদাহরণ কিন্তু অনেকে দিয়ে থাকেন। এই উদাহরণটা একদম যুক্তিযুক্ত। তবে Backbenchar স্টুডেন্টদের তিনটে জিনিস লক্ষ্য রেখে চলতে হবে, তবে Backbenchar স্টুডেন্টরা কিন্তু কোনো সমস্যায় পড়বে না। দেখো, তুমি ফিজিক্সে খারাপ, ম্যাথে খারাপ, কেমিস্ট্রিতে খারাপ, এমনটা হয় না কোনো দিন। কোনো একটা বিষয়ে হয়তো তোমার অসুবিধা হতে পারে, বাকি বিষয়গুলো কিন্তু তুমি দেখো, তুমি কিন্তু বলছো আমি এতে খারাপ, কিন্তু তুমি লাস্ট দিন পড়েও কিন্তু পরীক্ষায় fifty percent number, forty percent number score করতে পারো। আর অন্যদিকে আরেকজন স্টুডেন্ট যে টপার পুরো বছর পড়েও কিন্তু নাইনটি পার্সেন্ট স্কোর করছে, তার মানে তোমার আর টপারের মধ্যে ডিফারেন্স কিছু নেই। কিন্তু তোমাদেরকে বলবো তোমরা Backbenchar হও, সাবজেক্টে সাপ্লিও পেয়েছো ঠিক আছে, মানা যায়, কিন্তু তোমরা কেউ ফেল করো না, ওকে? এটাই তোমরা হচ্ছে সবথেকে ভয় পাও। যদি তুমি এরপর আমাকেও প্রশ্ন করছে অনেকে যে ফেল করে গেলে কি হবে, তো ফেল করে গেলে কি হবে, তোমরা আবার রিএডমিশন নিতে হবে বা নতুন একাডেমিক ইয়ারে ভর্তি হবে, আবার দ্বিগুণ পরিশ্রম নিয়ে তোমাদের কাজ করতে হবে। ব্যাক বেঞ্চাররা কোনোদিন হেরে যায় না, ব্যাক বেঞ্চাররা কিন্তু একটা সমাজে দৃষ্টান্ত স্থাপন করে যায়। আজকে আমি কথা বলছি, দেখো তোমরা জানো সচিন টেন্ডুলকারকে নিয়ে, আজকে একান্ন বছরে পদার্পণ করলো সচিন টেন্ডুলকার। তো সচিন রমেশ টেন্ডুলকার তোমরা জানো না হয়তো, টেন্থ ক্লাসে তিনি কিন্তু ফেল করেছিলেন, এবং আজ সেই সচিন টেন্ডুলকারের স্বীকৃতিতে ভারতরত্ন সচিন টেন্ডুলকার বলে মহারাষ্ট্র স্টেট বোর্ডের যে বই রয়েছে ইংলিশ বই, সেই বইয়ে কিন্তু প্রথম চ্যাপ্টারটাই সচিনের। তো সেই হিসেবেই আমি তোমাদের বলছি ব্যাক বেঞ্চাররা কঠোর পরিশ্রম করে যাওয়ার, ব্যাক বেঞ্চারদের মতো কেউ হতে পারবে না অন্য কেউ, মিডল বেঞ্চার বা অ্যাভারেজ বেঞ্চার টপার কেউ নেই, ব্যাক বেঞ্চারই সব, ব্যাক বেঞ্চারই সোসাইটি গঠন করে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আর প্রত্যেকটা তোমার Backbenchar বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দাও। ধন্যবাদ।